হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবে। আজকে বললাম না, এমন খিস্তি দিতে ইচ্ছা করছে, এমন খিস্তি দিতে ইচ্ছা করছে, এমন এমন খিস্তি দিতে ইচ্ছা করছে যে তোর অন্নপ্রাশনের ভাত তুলিয়ে দিতাম, এমন এমন খিস্তি দিতে ইচ্ছা করছে। কার উদ্দেশ্যে বলছি জানো? আমাদের ওয়াইটির ঘোড়ার উদ্দেশ্যে, যে সারাক্ষণ ভিউয়ার্সদেরকে মুরগির মতো দৌড় করানোর চেষ্টা করছে, ঢপের পর ঢপ, মিথ্যের পর মিথ্যে, রটনা করে করে, আর কারোর সাথে গেমিং প্ল্যানিং প্লটিং করে করে। কি জন্যে বলছি? এই গতকালকের একখানা ভিডিওতে সেখানে পরিষ্কার নিজের মুখে বলছে যে ওই মাটি ওকে কোনো রকমভাবে কারোর কাছে কোনো বাজে কথা বলে অ্যাটাক করেনি। মানে যেটা তোমরা এতদিন পর্যন্ত শুনে এসছো এই দোগলার মুখ থেকে, এই দোগলা দোগলার বললাম না, পুরো ভেবেছিলাম পাল্টে গেছে, বললাম না জন্মগতই এরকম, এ কোনোদিন পাল্টাবে না, লোককে সবসময় ছিঁড়ে খাবে আর ভিউয়ার্সদেরকে বোকা বানাবে দিনের পর দিন। এতদিন পর্যন্ত বলে এসছে ওই মাটা নাকি বলে এসছে, ওই সোলসোলওয়ালিকে নাকি বলেছে, মানে ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়া, ভিউজ আর্ন করা, এইসব কথাবার্তা বলে বলে সেই মাকে সেই সময় থেকে কন্টিনিউ ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আর এই দোগলা বললাম না, কখন কি কথাবার্তা বলে নিজেও জানে না, মাথার ঠিক নেই, এর মস্তিষ্ক বিকৃতি রয়েছে, সারাক্ষণ লোককে কি করে ধোকা দিতে পারে সেই চিন্তা ভাবনা করছে। এবারে আসি যেটা কালকে মানে ক্লিয়ার করলো, যে বলছে এখন ফোগলার ওপরে রাগ, এখন ফোগলার দিকে সবকিছু ঘোরাতে হবে, সেই জন্য ফোগলার দিকে টার্গেট করে বলছে যে এই ফোগলা এইগুলো নাকি সেই আসানসোলের ওয়ালিকে বলেছে। এবারে প্রথম কথা হচ্ছে পয়েন্ট টু বি নোটেড, তোমাদের কাছে আরো অনেক কিছু ক্লিয়ার হচ্ছে, বললাম না নিজের জালে নিজে কিভাবে জড়াচ্ছে তোমরা ভাবো। যেটা হচ্ছে ফোগলার সাথে এই সোলসোলের কি কি করে লিঙ্ক হলো, কোথাও মনে হচ্ছে না যে বেচুকে ফাঁসানোর কোনো একটা প্ল্যানিং প্লটিং চলেছিল এর মাধ্যমে, এ কোনো একটা প্ল্যানিং প্লটিং করে এই সোলসোলওয়ালিকে রেডি করেছিল, আর তার মধ্যে ইনভলভ ছিল এই যে আমাদের ফোগলা। টোটাল তিনজন মিলে গেমিং প্ল্যানিং প্লটিং করে সেখানে বেচুর থেকে বেচুর ওয়াইফকে সরানোর চেষ্টার চক্রান্ত করেছে, যাতে এই ফোগলার সাথে বেচুর ওয়াইফের একটা মিলন ঘটে। কি মনে হচ্ছে তোমাদের? একটা নর্মাল ভাবো, আমি একজন ক্রিয়েটার, ঠিক আছে, তো সেই ক্রিয়েটারের কাছে কেউ যদি কোনো কমপ্লেন নিয়ে আসে যে বেচু এরকম ধরনের কিছু করেছে, সেটা তো ডাইরেক্ট আমার কাছে আসবে, আমার কাছে এসে সেখানেই স্টপ হবে। আমি কেন সেই সময় কোনো পুরুষ একটা পুরুষ কোনো একটা পার্টিকুলার ব্যক্তির সাথে কেন আমি তার সাথে মানে যোগাযোগ করাবো, কেন যোগাযোগ করাবো? সে কি করে তার নাম্বারটা পেয়েছিল, সে কি করে তার নাম্বারটা পেলো? প্রশ্ন কিন্তু অনেক আসছে। বললাম না নিজের জালেই নিজে জড়াচ্ছে। তার মানে আজকে কিন্তু এই উল্টো দিকের লোকগুলো যারা বলেছিল যে বেচু বেচু ওই সোলসোলে গেছিল, দেখো বেচু তো সোলসোলে গেছে হান্ড্রেড পার্সেন্ট, ওর কোথাও টুস্কি রয়েছে সেটাও টোপ গিলেছেও গেছে, ও কোনো বাচ্চা ছেলে নয়, ও কোনো বাচ্চা ছেলে নয় যে কেউ ওকে ফুসকি দেবে আর ফুসকিতে চলে আসবে, ঠিক আছে। পুরো একটা মনে হচ্ছে এইসব কেস করার পরে তাকে ফাঁসানোর জন্য এই তিনজন মিলে আবার প্ল্যানিং প্লটিং করে বড় কিছু খেলা খেলার ধান্দায় ছিল।
নয়তো হয়তো বেচুর কাছ থেকে কিছু মাল্লু লোটার ধান্দায় ছিল, বুঝতে পেরেছো? আর ওদিক থেকে ফোগলার কি টার্গেট ছিল? ফোগলার টার্গেট ছিল যদি বেচুর সাথে ডাইরেক্ট এর ডিভোর্সটা করিয়ে দিতে পারি তাহলে আমি এখানে ডাইরেক্ট ঢুকে যাব, বুঝতে পেরেছো? আর এর কি জানোই নিশ্চয়ই, এর কি টার্গেট থাকে, ঘোড়ার কি টার্গেট থাকে তোমরা নিশ্চয়ই জানো। ভিউজ, টাকা, কন্ট্রোভার্সি, এই জিনিসটা কন্টিনিউ চলতে থাকবে, আমার মজাই মজা আসবে, বুঝতে পেরেছো? আজকে পরিষ্কার সবকিছু তোমাদের সামনে চলে আসছে যে কি করে একটা সোলসোলের সাথে এই ফোগলার লিঙ্ক হতে পারে। তোমরা কালকের ওই ভিডিওর সাত মিনিট দশ সেকেন্ডের পর থেকে দেখবে, আমাকে তো আজকে সমাধি জানালো বলে আমি জানতে পারলাম, অসংখ্য ধন্যবাদ সমাধি, আমি সেই জায়গাটা মিস করেছি, ঠিক আছে? যে যেখানে পরিষ্কার করে বলছে যে এ এই আমার নামে কিছু বলেনি, তাহলে এতদিন তুই মাটাকে পিষে পিষে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস কেন? তুই এখনো কন্টিনিউ খাচ্ছিস, তার পরিবারকে দিনের পর দিন অ্যাটাক করছিস, নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে অ্যাটাক করছিস। আজকে বললাম না এ কি জিনিস, তোমরা বললাম না তোমাদেরকে কালকে গু খাওয়াবে, আজকে গোবর খাওয়াবে, তো এরম করে করেই তোমাদেরকে খাইয়ে যাবে। সাবধান হও তোমরা, চিনতে শেখো একে কেমন ধরনের দোগলা, তোমাদেরকে দিনের পর দিন কেমন ধরনের খাবার খাওয়াচ্ছে। আর ভাবো কেমন প্ল্যানিং প্লটিং করেছে, কিছু তো একটা প্ল্যানিং ছিল ভাই, কিছু তো একটা প্ল্যানিং ছিল, যেখানে ও তো ঢুকেছে জানা কথাই, বেচু বেচুর ওই জন্য বললাম টুস্কি আছে ভাই, বেচু ঢুকেছে, বেচু গেছে, বেচুর এই টুস্কিটা রয়েছে কন্টিনিউ, সেটা বোঝা যাচ্ছে ওর কাছে যাই পায় না কেন তাই খায়, মানে সেটা চকলেট হোক আইসক্রিম হোক সব কিছু ও খাবে। আর ঠিক সেইভাবেই এটাও খেয়েছে, আর খাবার পরে তারপরে বুঝতে পেরেছো অন্যরা সেখান থেকে একেবারে কি বলবো মাল্লু নেওয়ার ধান্দা, মানে ভিউজ, কেউ অন্যভাবে কেউ অন্য কিছুভাবে প্ল্যানিং প্লটিং করে খেলাটা কিন্তু শুরু করে দিয়েছিল, বুঝতে পেরেছো? তোমাদের কাছে পরিষ্কার, তোমরাই প্রশ্ন করো না নিজেদেরকে যে যে কেউ কোনো কমপ্লেন আমার কাছে জানাতে আসবে তাহলে তার সাথে ফোগলার কি করে লিঙ্ক হবে, ফোগলা তার সাথে গিয়ে কি করে মানে তার নাম্বার টাম্বার পাবে, তাকে কিভাবে এর নামে গিয়ে আবার তাকে মেসেজ করবে, বুঝতে পারছো? টোটাল তোমাদেরকে বনমন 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 করে ঘোরানোর চেষ্টা চক্রান্ত করছে, ঠিক আছে? কারণ তোমরা তো বিজনেসের জিনিস, তোমাদেরকে দিয়ে তো বিজনেস করবে, বুঝতে পেরেছো? তো আপাতত ভিডিওটা একটুখানি রইলো, নিজেরা বুঝতে শেখো, কত আর বোঝাবো তোমাদেরকে, নিজেরা বুঝতে শেখো।